গতকাল জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই এর একটি গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে আমরা তাদের সাথে যৌথ অভিযান করে গাজীপুর এবং নীলফামারী, লালমনিরহাট সহ দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা বেশ কয়েকজন সংঘবদ্ধ প্রতারক চক্রকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আমরা ইতিমধ্যে 6 জনকে গ্রেপ্তার করেছি। দীর্ঘদিন ধরে তারা এই এনএসআই এর পরিচয়ে এই দেশের বিভিন্ন এলাকা থেকে নিরীহ মানুষকে চাকরি প্রলোভন দেখিয়ে যুবক এলাকা থেকে যুবক সম্প্রদায়ের অনেককে চাকরি প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে 15 থেকে 20 লক্ষ টাকা হাতে নিয়ে এই গাজীপুর টঙ্গীর পশ্চিমের একটি বাড়িতে বেশ কিছুদিন ধরে কথিত প্রশিক্ষণ দিয়ে আসছিল এবং আমরা তাদেরকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি একটা গ্রুপের প্রশিক্ষণ শেষ হলে তাদেরকে ভুয়া পোস্টিং লেটার তাদেরকে দিয়ে তাদেরকে পাঠিয়ে আর একটা গ্রুপকে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। এই প্রশিক্ষণের কাজে যেসব বই, module, computer, laptop, selfie stick আরও বিভিন্ন রকম ইলেকট্রনিক সামগ্রী তাদের কাছ থেকে আমরা উদ্ধার করি। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে ইতিমধ্যে প্যানেল কোর্টে মামলা হয়েছে এবং আদালতে পাঠানোর প্রক্রিয়া রয়েছে। তারা আসলে আমরা ইতিমধ্যে 3 জন ভিকটিম যারা আমাদের অভিযানকালে আমাদের অভিযানের সাথে এনএসআই এর অফিসাররাও আমাদের সাথে ছিলেন এবং সেই অভিযানকালে আমরা 3 জন ভিকটিম যারা ওই চাকরিতে বিভিন্ন পদে চাকরিতে তারা প্রশিক্ষণ নিচ্ছিলেন। আসলে এরা এই মিথ্যা একটা প্রশিক্ষণ দেয় এবং প্রশিক্ষণ চলাকালীন সময় এটাও দেখা গেছে তাদেরকে কিছু হালকা কিছু বেতনও প্রদান করে থাকে, যাতে তাদের প্রতি তাদের বিশ্বাস স্থাপন হয়। এবং এদেরকে প্রশিক্ষণ শেষে দেখা গেছে একটা ভুয়া একটা ঠিকানা দিয়ে বা কখনো এনএসআই এর হেডকোয়ার্টার একটা ঠিকানা দিয়ে তাদেরকে বলে যে তোমাদের প্রশিক্ষণ শেষ।
সর্বপ্রথম যখন এনএসআই সার্কুলারটা হয় মে মাসে, ওই সার্কুলারে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর আমি ঢাকায় পরীক্ষা দিতে আসি। আমার ঢাকা, পুরান ঢাকায় আনন্দময়ী গার্লস হাই স্কুলে আমার সেন্টার ছিল। পরীক্ষা দেই। সেই সময় হুমায়ুন কবির প্রিন্স, তিনি আমাদের এলাকারই একজন লোক, আমার বাবা মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করে যে এরকম পরীক্ষা দেখ, পরীক্ষা যদি দেয় তাহলে রেজাল্টের ব্যবস্থা ওরা করতে পারবে, যেভাবেই হোক কিছু টাকা পয়সা লাগবে, চাকরি হয়ে যাবে। ওনার শালা নাকি চাকরি করে, এইভাবে বলা হয়।
পরে সেই সূত্রে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা পরীক্ষা দিতে আসি, পরীক্ষাও দেই, কিন্তু কোনোভাবেই রেজাল্টটা আসে না। তখন ওনাকে বলা হয় যে আপনারা বলছিলেন রেজাল্টটা নাকি টিকায় দেওয়া হবে, হয় না কেন? তখন ওনারা বলল যে যে অফিসার নাকি দায়িত্বে ছিল ওনার হঠাৎ করে ট্রান্সফার হয়ে যায়, সেই জন্য আমার রেজাল্টটা আসে নাই, তবে সমস্যা নেই, অন্যভাবে জয়েন করানো যায়, তার জন্য টাকা বেশি লাগবে। সেটা তো রাজি হয়ে যায়, যদিও আমার আব্বু আম্মু রাজি ছিল না, আমার জোরাজোরিতেই আমার চাপে পড়ে রাজি হয়। 5 ডিসেম্বরের 1 তারিখে ঢাকায় জয়েন করি। জয়েন করার পর ওইখানে আমাদের জানুয়ারির 10 তারিখ পর্যন্ত রাখা হয়। রাখা হওয়ার পরে আমাদেরকে নীলফামারীতে নিয়ে যায় মোহাম্মদ লিওন ইসলামের বাড়িতে, যিনি আমাদের নিয়োগটা করায়। এইখানে আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। সম্ভবত ওইখানে লোকজন কিছু জানাজানি হয়ে যাওয়ায়, সাংবাদিক, দুদক এদের জানাজানি হয়ে যাওয়ায় বিভিন্ন সময় বাসায় লোকজন আসতো যে এই মেয়েগুলো কারা, এরা যে এখানে আসছে। তখন উনি চাপে পড়ে ওখানে আমাদেরকে রাখতে না পেরে ঢাকা নিয়ে চলে আসে। আবার এসে আমরা যেখানে আগে থাকতাম সেখানে আবার নিয়ে আসে। আসার পর এখানে ট্রেনিং করায়। ট্রেনিং করাইতো, অনেক মারধর করতো, পড়াশোনাও করাইতো। তারপরে আমি যখন বুঝতে পারি যে এখানে আমাদের সাথে অন্যায় করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, আমি আমার বাসায় যোগাযোগ করি। বাসায় কথা বলতে দিত না, ফোন নিয়ে রাখতো, কথা বলতে দিত না। ফোনের সব ফেসবুক, মেসেঞ্জার, সমস্ত সোশ্যাল অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিয়ে রাখে, যাতে বাসায় কন্ট্যাক্ট করতে না পারি। তারপরেও সেখান থেকে আমি কোনোভাবে বাসায় যোগাযোগ করি, করার পর জানানো হয়। তারপরে আমার বাসা থেকে পদক্ষেপ নেওয়া হয়। শুধু হাতেই মারতো, পড়াশোনার জন্য এক্সারসাইজ করাইতো, না পারলে সেটার জন্য প্রেশার ক্রিয়েট করতো। ছেলে মেয়ে যারা ছিল সবাইকে ওখানে মারতো উনি, একসঙ্গে সবাইকে দাঁড় করায়। প্রথম অবস্থায় আমরা 5 জন ওখানে নতুন যাদের নিয়োগ করা হয় সেই 5 জন ভিকটিম। তারপরে আরো 2 জন ছেলে আসে ওখানে। টোটাল আমরা 7 জন ছিলাম ওখানে। আমরা যারা ছিলাম সবাই 10 লক্ষ টাকা, 15 লক্ষ, 16, 18 এইভাবে সবাই টাকা দিত।